নমস্কার সবাইকে। এই যে সুন্দর সুন্দর পাখিগুলো দেখছেন, তাদের লালন পালন করা, খাওয়ানো করে থাকে আমার হাজব্যান্ড। তাদেরকে সুন্দরভাবে যত্ন করে খাওয়ানো কিভাবে হয় আজকে দেখাবো। প্রথমেই সকাল সকাল উঠেই জলের বাটিগুলো আমার হাজব্যান্ড ভালো করে পরিষ্কার করে নেয়। প্রত্যেক দিনই বাটিগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হয় যাতে কোনো জীবাণু না থাকে। তারপর প্রেশার কুকারে গম আর ভুট্টা ও ডিমকে সেদ্ধ করে নেয়। আগের দিন রাতে ভেজানো ছোলাও ভালো করে জলে ধুয়ে নেয়। সবশেষে পাউরুটি আর ডিমকে গ্রেট করে নেয়, মিক্স করে নেয় ভালো করে। তারপর সেই সব খাবারগুলিকে ভালো করে মাটির পাত্রে আলাদা আলাদা করে সাজিয়ে নেয়। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে আলাদা আলাদা করে সব পাত্রে খাবার সাজিয়ে রাখা হয়েছে। আর এখানে ভিন্ন রকমের দানাও সাজিয়ে নিয়েছে প্রতিটা ট্রের মধ্যে। সব কিছু সাজিয়ে নিয়ে বরমশাই তার প্রিয় পাখিদের খেতে দেয়। তারাও সেইগুলো মনের আনন্দে খেতে থাকে। আর আমার বরমশাইও নিঃস্বার্থভাবেই তাদের সুন্দর করে লালন পালন করে থাকে প্রতিটি পাখিকে। আর এই কিউট পাখিগুলো হচ্ছে লাভবার্ড পাখি। এরা বেশিরভাগ সময় জোড়া অবস্থাতেই থাকে। এইবার পালা পাখি মায়েদের তার বাচ্চাদেরকে খাওয়ানোর। তারা নিজেরাও খেতে থাকে এবং তার বাচ্চাদেরকেও সুন্দর করে খাইয়ে দেয়। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে পাখির ভিডিওটি আপনাদের কেমন লাগলো।
সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।
আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন যাতে পরবর্তীকালে সুন্দর সুন্দর পাখি বা অন্যান্য ভিডিও আপনারা দেখতে পারেন।